বন্ধুরা, আজ বাদাম আর তিল দিয়ে দারুণ একটা পাটালি করব, 2 in 1 পাটালি। প্রথমে বাদামগুলিকে ভালোভাবে একটা খোলায় সেকে নেবেন। সেকে নেওয়ার পর কিছু তিল দিয়ে তিলটাকে একটু লাল লালভাবে ভেজে নেবেন। ভাজা মানে কি, তেলে ভাজবেন না, খালি কড়াইটা গরম করে একটু নেড়ে নেবেন। যেমনি দেখবেন হালকা লাল লাল হয়ে গেছে, তুলে নেবেন। এবার মিক্সারে হালকা একবার চালাবে, যেন কেটে কেটে যায় সেরকম, একদম গুঁড়ো করবেন না। এবং তিলটাকেও সেরকম সেম টু সেম একবার চালিয়ে রেখে দেবেন। ব্যাস, এবারে দুটোকে একসঙ্গে মিশিয়ে নেবেন, তিল আর বাদামটাকে। এরপরে কিছু পরিমাণ গুড় নিয়ে নেবেন। আমার গলাটা একটু আটকে যাচ্ছে, কারণ সর্দি হয়েছে না, দারুণ সর্দি হয়েছে আর ওই জন্য বলতে একটু কষ্ট হচ্ছে। তো আপনারা ঠিক ভালোভাবে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। যখন গুড়টা এরকমভাবে ফুটে আসবে, সেই ফুটন্ত গুড়ে আপনারা তিল আর বাদামের মিশ্রণটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। এবার নাড়তে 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 দেখবেন একটা চাপ আঠালো ভাব চলে আসবে। ঠিক তখন বুঝে ফেলবেন যে আপনার পেস্টটা একদম তৈরি হয়ে গেছে, এখানে আর কিছুই দিতে হবে না। তো আপনার এখানে যখনই একদম চাপ চাপ বসে যাবে না, তখন একটু পরিমাণে যদি আপনারা ঘি দিতে পারেন তো টেস্টটা একটু ডবল হয়ে যাবে। তো আমি প্রথমে বলেছিলাম কিছুই দিতে হবে না, তো আপনার চয়েস, ঘিটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো বাড়িতে থাকলে অবশ্যই একবার দেবেন, দেখবেন টেস্টটা একদম দ্বিগুণ হয়ে গেছে। তারপর যে কোনো একটা পাত্রে তেল মাখিয়ে গরম গরম যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটা ঢেলে দিতে হবে। এবার আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা ভালোভাবে যে কোনো একটা শেপ তৈরি করবেন। শেপ তৈরি করার পর ওপরে ভাজা তিলটাকে দিয়ে দেবেন অল্প পরিমাণে। এবারে আপনার তিলের পাটালি তৈরি, সরি আর তিল নয়, তিল আর বাদামের একটা 2 in 1 পাটালি, দারুণ খাস্তা মচমচে, যেই খাবে সেই বলবে দারুণ। তো প্রথমে আমরা এটা একটা বাচ্চাকে দিয়ে ট্রাই করছি, বাচ্চা মানে কি আমার ভাগ্নিকে দিয়ে ট্রাই করছি। তো আমার ভাগ্নিকে দেখতে পাচ্ছেন রিয়াকশানটা কেমন দিচ্ছে, আর বাচ্চাদের রিয়াকশান তো একদম অনেস্ট, বুঝতেই পারছেন। তো এখানে আমার ভাগ্নি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো এখানে কি বলে দেখা যাক, আর কি বলে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। ও একটুখানি খেয়ে দেখতে পাচ্ছে, ও হো হো হেভি দারুণ লেগেছে। আর এটা কোনো খারাপ জিনিসও নয় যে চিনি আছে যে শরীরের পক্ষে খারাপ, সেরকম নয়। তো আপনারা বাচ্চাদের বুড়ো সবাই খেতে পারেন তিল আর বাদামের পাটালি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গলাটা অবশ্যই বসা বসা আছে, মানে আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু নেক্সট ভিডিওতে আশা করি আমার শরীরটা ভালো হয়ে যাবে আর ভালো করে ভিডিওটা বানাবো।